ঢাকার একদম পাশেই তুরাগ নদীর তীর ঘেঁষে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এক জমিদার বাড়ি। এখানে ছোট ছোট অনেকগুলো গ্রাম আছে, যাদের যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ঢাকার একদম পাশেই আমি আজকে এমন একটি জায়গাতে এসেছি যে জায়গাটা সত্যি আপনাকে অবাক করবে। এখান থেকে ঢাকার বড় বড় দালানগুলো দেখা গেলেও এখানে এলে আপনার মনে হবে আপনি যেন কোনো গ্রামে চলে এসেছেন। এখানে এলে যে ব্যাপারটা আপনার সবথেকে ভালো লাগবে সেটা হলো এখানে ছোট ছোট অনেকগুলো দ্বীপের মতো গ্রাম আছে, যে গ্রামের চারদিকেই পানি। এখন যে গ্রামটা দেখতে পাচ্ছেন এখানে অল্প কয়েকটি ঘরবাড়ি দেখা যাচ্ছে। এদের যোগাযোগের একমাত্র মাধ্যম যেহেতু নৌকা, তাই বেশ কয়েকটা নৌকা তাদের ঘাটে বাঁধা আছে। সম্ভবত এদের প্রত্যেকটা পরিবারের জন্যই যাওয়া আসার জন্য আলাদা আলাদা পার্সোনাল নৌকা আছে। গাছগাছালিতে ঘেরা আরও একটি দ্বীপের দিকে আমরা যাচ্ছি। এই গ্রামেও অনেকগুলো বাড়ি চোখে পড়ছে। জায়গাটি ঢাকার বিরুলিয়া ব্রিজের একদম পাশেই। এটি সাভার উপজেলার বিরুলিয়া গ্রাম। এই গ্রামটি কিন্তু অনেক পুরনো এবং ইতিহাসের সাথে এই গ্রামটি গভীরভাবে জড়িত। এর কারণ হচ্ছে বিরুলিয়াতে একটি জমিদার বাড়ি আছে, যা বাংলার জমিদারি ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। বিরুলিয়া ব্রিজ দিয়ে এসে আপনি যখন এই গ্রামে প্রবেশ করবেন, তখনই এই গ্রামে থাকা সেই পুরনো শত বছরের বাড়িগুলো আপনাকে জমিদারি প্রথার কথা মনে করিয়ে দেবে। একটু সামনে এগোতেই চোখে পড়বে বিরুলিয়া জমিদার বাড়ি। এই বাড়ি শুধু স্থাপত্য কাঠামো নয়, বরং এটি একটি সময়ের সাক্ষী, যা আমাদের ইতিহাসের পাতা উল্টে দেখার সুযোগ করে দেয়। জমিদারি প্রথা, সামাজিক কাঠামো এবং তৎকালীন জীবনযাত্রার এক জীবন্ত চিত্র এই বাড়ির প্রতিটি ইট, কাঠ এবং পাথরে মিশে আছে। এর ঐতিহাসিক ও সামাজিক গুরুত্ব অপরিসীম, যা পর্যটক ও ইতিহাস প্রেমীদের কাছে আকর্ষণ সৃষ্টি করে। জরাজীর্ণ এই বাড়িগুলো দেখে অনেক পুরনো মনে হলেও এই বাড়িগুলোতে এখনও মানুষ বসবাস করে। এই জমিদার বাড়ি প্রতিষ্ঠিত হয় ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে। জমিদার পরিবারের প্রধান ছিলেন রজনীকান্ত ঘোষ, যিনি এই অঞ্চলের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এই পরিবার শুধু জমিদার ছিলেন না, বরং তারা ছিলেন শিক্ষা, সংস্কৃতি এবং জনকল্যাণমূলক কাজের পৃষ্ঠপোষক। জমিদার বাড়িটি ব্রিটিশ শাসনামলের সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে নির্মিত হয়েছিল।
সেই সময়ে জমিদাররা স্থানীয় সমাজে প্রভাবশালী ভূমিকা পালন করতেন এবং তাদের জীবনযাত্রা ছিল আড়ম্বরপূর্ণ। জমিদার বাড়ির স্থাপত্য ও নির্মাণ শৈলী তৎকালীন সমাজের রুচি ও সংস্কৃতির প্রতিফলন ঘটায়। এই বাড়ি স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ এটি কৃষি ও ব্যবসার কেন্দ্রবিন্দু ছিল। তবে এখানে এসে যে জিনিসটা আমি খুব মিস করেছি সেটা হলো নৌকা। অনেকক্ষণ ট্রাই করেছি, বাট কোনো নৌকা আসলে ম্যানেজ করতে পারিনি। ইচ্ছা ছিল যদি একটা নৌকা পেতাম তাহলে নৌকায় করে এই ছোট ছোট দ্বীপ গ্রামগুলো ঘুরে দেখতে পেতাম। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর পরবর্তী ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের পর্বে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।